দেশের পুঁজিবাজার সঠিক পথেই আছে, দায়িত্বশীলদের অবহেলায় পুঁজিবাজার উল্টো পথে হাঁটছে এমন অভিযোগ মানতে নারাজ অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বরং তার পাল্টা অভিযোগ, লুটেরাদের সমর্থকরাই পুঁজিবাজারের দায়িত্বশীলদের সমালোচনা করছে। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসিতে দেয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি।
অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার এক বছর পেরিয়ে গেলেও দেশের পুঁজিবাজারে সংস্কারের তেমন কোনো প্রভাব দেখছে না ক্ষুদ্র বিনিয়োগকারীরা। নতুন আইপিও না আসা, মন্দ শেয়ারে বিনিয়োগ আটকে যাওয়া আর লুটেরাদের কাছ থেকে অর্থ উদ্ধারে ব্যর্থতার অভিযোগ আছে মাকসুদ কমিশনের বিরুদ্ধে। অভিযোগের তীর গভর্নর ও অর্থ উপদেষ্টার বিরুদ্ধেও।
তাহলে দুই আড়াই মাস হয়ে গেল, এখনো সে মার্জিন রুল বাস্তবায়ন হচ্ছে না কেন?
তবে ক্ষুদ্র বিনিয়োগকারীদের এমন অভিযোগ সঠিক নয় বলে মনে করেন অর্থ উপদেষ্টা। ওয়াশিংটন ডিসিতে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, পুঁজিবাজার সঠিক পথেই আছে।
শেয়ার বাজার মোটামুটি আমাদের একটা মেজর ফোকাস, কারণ আমি ব্যাংকের উপর ডিপেন্ড করতে চাই না। ব্যাংকের উপর ডিপেন্ড করে তো বিপদ হবে।
পঁচিশ বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা। প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
উল্টো তিনি পাল্টা অভিযোগ করেন, পুঁজিবাজার সংস্কারের দাবিতে আন্দোলনকারীরা লুটেরাদের ইন্ধনে আন্দোলন করছে।
যারা মিছিল করছে আপনি দেখেন, তারা সবই কিন্তু রেগুলার লোক না। ওরা করছে যারা টাকা বানিয়েছিল, এখন ভাবছে যে টাকা বানানোটা বন্ধ হয়ে গেছে। এই লোকগুলোকে আপনি চেনে নিয়ে ওরা যেটা করছে যে ওদের নিজেদের স্বার্থ হিসের জন্য, কারণ শেয়ার বাজারে চুরি টুরি সব ওরাই করেছে।
কারোর চাপে কমিশনে কোনো পরিবর্তন আনার প্রয়োজন আছে বলেও মনে করেন না তিনি। দেশের পুঁজিবাজার নিয়ে সংস্কারের প্রশ্নে নানা পক্ষের নানা অভিযোগ থাকলেও অর্থ উপদেষ্টা মনে করেন সরকার সঠিক পথেই আছে, বরং সংস্কারকে বাধাগ্রস্ত করতে এর লুটেরারাই সরকারের বিরুদ্ধে গুজব ছড়াচ্ছে বলেও মনে করেন তিনি। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে মোস্তফা মাহবুব, DBC news.